Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজ সকালে উঠে এসেছি আমরা শ্রী Shrinivasa Perumal temple দেখতে। Shrinivasa Perumal হলো গিয়ে লর্ড বিষ্ণু, মানে দেবতা বিষ্ণুর আর একটি নাম। তো এই টেম্পলটা হচ্ছে গিয়ে বিষ্ণু দেবতাকে ডেডিকেটেড করা। টেম্পলের বাইরেটা যেমন খুবই সফিস্টিকেটেড দেখতে, ভিতরটা কিন্তু সেমনি পরিষ্কার আর অর্গানাইজড। প্রত্যেকটা দেবতাকে খুব সুন্দর ফুলের মালা দিয়ে ভর্তি করে সাজানো হয়েছে। ধূপকাঠির গন্ধ আর হচ্ছে ক্যান্ডেলের গন্ধ খুব ভালো লাগছে। আসুন মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখি। বেশ রং চঙের মন্দিরটা, দেখুন কি ভালো লাগছে দেখতে। কত সুন্দর সুন্দর প্যাটার্ন আর রঙগুলো এত ভাইব্রেন্ট, এত ব্রাইট, মানে মনটাকে একদম খুশি করে দেবে এই রং দিয়ে। কি ভালো লাগছে। ঘুরতে ঘুরতে দেখলাম মা অন্নপূর্ণার এই ছবিটা, তখন বুঝতে পারলাম নিশ্চয়ই প্রসাদ পাবো। ভিতরে গিয়ে পেলাম প্রসাদ, আমরা সবাই নিলাম একটু প্রসাদ। আর প্রসাদ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাইরে ব্রেকফাস্ট খাওয়ার জন্য। সকালে মন্দিরে ঢোকার আগে বাইরে দেখেছিলাম কয়েকটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, দেখে খুব ভালো লাগছিল। তো ওখানে গিয়েই আজকে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট খেলাম। আর ইডলি, বড়া, ধোসা তো আমার সব থেকে ফেভারিট, সাথে ছিল চা আর ফিল্টার কফি। তো খুব ভালো করে ব্রেকফাস্ট খেয়ে আমরা চলে এসেছি এখন মেট্রো স্টেশনে। মেট্রো করে একটু ঘুরতে বেরিয়েছি। মেট্রো স্টেশনে এসে দেখলাম একটা পিয়ানো রাখা আছে। আর ইউজুয়ালি যখনই কোথাও ঘুরতে যাই এই পিয়ানো কিন্তু একটা ট্রেন স্টেশন বা ট্রাম স্টেশনে দেখতে পাওয়া যায়। আমার খুব ইচ্ছা করে বাজাতে, বাট আমি তো বাজাতে পারি না। অয়ন কিন্তু বেশ ভালো পিয়ানো বাজায়। তো আমি অয়নকে বললাম তুমি একটু বাজাও, কিন্তু ও বাজাতে চায় না, একটু লজ্জা লজ্জা পায়। তো একটু মোটিভেট করার চেষ্টা করলাম আর বললাম যে ঠিক আছে, না হয় স্মৃতির রূপকথা চ্যানেলের ফ্রেন্ডসদের জন্য বাজাও, সবাই একটু শুনতে পারবে আর ভালো লাগবে সবার, একটু পিয়ানো প্লেয়িং ফ্রম Singapore. তো ফাইনালি বসলো আর একটু পিয়ানো বাজালো।
Clap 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 clap. হ্যাঁ,
এবারে পাপাকে দেখে রোহানও হয়ে গেল মোটিভেটেড, ও একটু পিয়ানো বাজাতে বসে পড়লো। আজ আমার আর আপনার হয়ে গেল ডাবল উইন। অয়নেরও পিয়ানো বাজানো শুনলাম, আর এখন রোহানেরটাও শুনে নিয়ে আসুন। যাই হোক, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একটু হেঁটেই পৌঁছে গেলাম আমরা গার্ডেন্স বাই the বেতে। গার্ডেন্স বাই the বে হচ্ছে বিশ্বের খুবই একটি ফেমাস নেচার পার্ক, যেটি হচ্ছে Singapore এ অবস্থিত। ফিউচারিস্টিক আর্কিটেকচার আর লাশ গ্রিন গ্রিনারি যদি একসাথে করে দেওয়া যায়, তাহলে সেটাই হয়তো হয়ে যায় গার্ডেন্স বাই the বে, একটা Singapore এর মোস্ট আইকনিক অ্যাট্রাকশন আর সিম্বল অফ Singapore's vision, সেটা হচ্ছে সিটি ইন এ গার্ডেন। সত্যি কথা বলতে গিয়ে কয়েকটা দিন মাত্র ছিলাম আমরা Singapore এ, কিন্তু Singapore এর কথা ভাবলেই আমার এইটাই মনে হয় যে Singapore is a city in a garden. একটা শহর মানেই যে শুধু বড় বড় বিল্ডিং থাকবে, গাছপালা থাকবে না আর ডাস্ট আর পলিউশনে ভর্তি থাকবে, সেটা যে একদমই ভুল, সেটা Singapore কিন্তু প্রুফ করে দিয়েছে। আমি এখন যে ব্রিজটাতে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা কিন্তু দুই দিকে দুটো মেন অ্যাট্রাকশনকে সেপারেট করে দিয়েছে। পিছনেই রয়েছে হচ্ছে গিয়ে মারিনা বে হোটেলটা, তিনটে বড় বড় 5 স্টার হোটেল, আর সামনেই আমার দেখা যাচ্ছে ওই যে লম্বা লম্বা গাছের মতো একটা স্ট্রাকচার, ওইটা কিন্তু সুপার ট্রি গ্রোভ বলে একটা বড় attraction point. Super tree groves হচ্ছে গিয়ে 18টা ম্যাসিভ গাছের মতো স্ট্রাকচার, ইচ রেঞ্জিং ফ্রম 25 থেকে 50 মিটারের হাইট, আর মাঝখানে আছে 12টা সুপার ট্রিজ, এরা হচ্ছে সেন্ট্রাল ক্লাস্টার, বাকি 6টা একটু ছড়িয়ে রাখা আছে। আর এটা এতটা স্পেশাল কারণ কি পুরো জিনিসটাই হচ্ছে সাস্টেনেবল ভার্টিক্যাল গার্ডেনিং, মানে এই স্ট্রাকচারগুলোর মধ্যে আছে হচ্ছে solar panels, air exhaust system, বৃষ্টির জল সিস্টেম। আর এই 18টা ম্যাসিভ স্ট্রাকচারে বড় হচ্ছে মোর দেন 200টা ডিফারেন্ট স্পিসিস অফ প্লান্টস। একটা সুপার ট্রি কেমন করে বানানো হয়েছে সেই প্রসেসটা একটু ভেবে দেখলেই বোঝা যায় Singapore কতটা advanced in technology. Super tree গ্রোভের সাথে সাথে এই জায়গাটাতে আরও কয়েকটা অ্যাট্রাকশন পয়েন্টস আছে, যেমন আছে হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গ্লাস গ্রিন হাউস, আর সেটা হচ্ছে কিন্তু Guinness world record holder flower dome, আছে ক্লাউড ফরেস্ট, ফ্লোরাল ফ্যান্টাসি আর একটা বড় হেরিটেজ গার্ডেন। যাই হোক, আমরা যে জায়গাটা এখন এসেছি সেটা হচ্ছে ক্লাউড ফরেস্ট। এইটা হচ্ছে গিয়ে 35 মিটার টল একটা ইনডোর ওয়াটারফল, খুবই একটা misty mountain kind of tropical vegetation দিয়ে তৈরি করেছে এই জায়গাটা। এটা কিন্তু একটা বড় ডোমের মতো, মানে গ্লাস ডোম, আর তার মধ্যে এই পুরো এরিয়াটা। অয়ন আমাকে এখানে শেয়ার করছিল যে the only গাছ যেটা এখনও বেঁচে আছে সিন্স ডাইনোসর টাইম, সেটা হচ্ছে ফার্ন। এই যে সামনে দেখতে পাচ্ছেন ওই ফার্নগুলো, ফার্ন গাছগুলো হচ্ছে এতটাই স্ট্রং আর এতটাই শক্তিশালী যে ডাইনোসরের সময় সব নষ্ট হয়ে গেছে, কিন্তু ফার্ন কিন্তু বেঁচে ছিল। যাই হোক, এই যে ভিতরটা দেখুন ক্লাউড ফরেস্টের, কি সুন্দর বড় বড় ডাইনোসরের রোবট দেওয়া, আর এরা আবার একটু মুভমেন্ট করছে, একটু কুয়াশা কুয়াশাতে ভর্তি ভিতরটা, আর নানান ধরনের ফুল ফুটে আছে। কেমন করে যে একটা গ্লাস ডোমের মধ্যে এইটা বানিয়েছে, অসাধারণ।
There is a rainbow inside. Paula, look at the rainbow.
Where? Oh, wow.
কি সুন্দর একটা ম্যানমেড রামধনু বানিয়ে রেখেছে পার্মানেন্টলি, দেখলেন? যেখানে ফোয়ারাগুলো পড়ছে ওখানে I think একটা লাইট প্রজেকশন দিয়ে বানিয়েছে। কি ভালো লাগছে দেখতে না, কি বলবো। যাই হোক, আসুন ঘুরে ঘুরে দেখি এই ডোমটা আরও কত যে সুন্দর লাগছে। আর ওই যে উপরে দেখছেন সিঁড়ি আছে, এলিভেটর করে 3টা ফ্লোর অবধি যাওয়া যায়। সামনেই রাখা আছে টিরেক্স। আমাদের রোহানের তো আবার এই ডাইনোসর খুব পছন্দ, আর রোহানের যা পছন্দ তা তো আরনের পছন্দ। তো এখন সবসময় আমরা টিরেক্স আর এইসবের গল্পই শুনি ডাইনোসরের। তো এই যে দেখুন বড় লাইফ সাইজের একটা ডাইনোসর মুভ করছে, রোহানের দেখে তো দারুণ মজা লেগেছে।
এই রোবট ডাইনোসরগুলো কিন্তু সত্যি দেখার মতো। তাদের স্কিনগুলো, স্কিনের ফোল্ডগুলো, চোখটা, দাঁতটা, জিভটা, প্রত্যেকটা জিনিস এতটাই রিয়েলিস্টিক একটা ফিলিং হচ্ছে যে কি বলবো। আমারই মোটামুটি টিরেক্সকে দেখে একটু ভয় লেগে যাচ্ছিল, যেমনভাবে ও মুখটা খুলছিল। এই যে আর একজন দাঁড়িয়ে আছে, স্কিন টিনগুলো দেখুন, মনে হচ্ছে পুরো রিয়েলিস্টিক একটা অ্যানিমাল দাঁড়িয়ে আছে। এই যে কত রকমের যে ফুল দেখেছি, যে প্রত্যেকটা তো তুলতে পারিনি, কিন্তু যতটুকু পেরেছি তুলেছি আপনাদের জন্য। কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল, মাঝখানে মাঝখানে একটা বেগুনি রং, লাল রং, হলুদ রঙের ফুল, দারুণ লাগছিল। এই যে এইটা একটা বড় পিচার প্লান্ট। আমি আগেও পিচার প্লান্ট দেখেছি, ওই যে আমাদের ঘরের পাশের যে গার্ডেন শপটায় আছে ওখানে দেখা যায়, মাঝে মাঝে ওনারা আনেন, কিন্তু এত বড় সাইজের কোনোদিনও দেখিনি। আজকে কিন্তু আমরা ক্লাউড ফরেস্টে অনেকটা সময় কাটিয়েছি, বাচ্চাদেরও অসাধারণ লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। আমরা আস্তে ধীরে ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে দেখেছি। এখানে যদি আপনারা আসেন, একটু হাতে সময় নিয়ে আসবেন, একটু ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগবে জায়গাটা। আর ticket price of Cloud Forest is little expensive. অ্যাডাল্টদের হচ্ছে গিয়ে সিঙ্গাপুরিয়ান ডলারের $30, মানে ইন্ডিয়ান টাকায় হচ্ছে গিয়ে 1800 টাকা। আর বাচ্চাদের 3 বছরের বয়সের থেকে টিকিট লাগবে। বাচ্চাদের টিকিটের হচ্ছে প্রাইস 18 সিঙ্গাপুরিয়ান ডলার, মানে 1100 টাকার মতো। একটু এক্সপেন্সিভ হলেও এই জায়গাটা কিন্তু কোয়াইট ইউনিক, তাই একবার এক্সপিরিয়েন্স করা যেতেই পারে। আমরা এখান থেকে বেরিয়ে গেলাম দেখতে একটা লাইট শো। ওই যে সুপার ট্রি গ্রোভ যে জায়গাটা, সেখানটা রাত্রিবেলা প্রত্যেক দিন একটা ফ্রি লাইট শো হয়। এখানে কিন্তু অনেক কয়েকটা লাইট শো আর ফাউন্টেন শোগুলো পুরো ফ্রি থাকে ফর পাবলিক, তাই সব সময় যে সব টাকা দিয়েই এক্সপিরিয়েন্স করতে হবে তা কিন্তু নয়। এই যে এই লাইট শোটা পুরোটাই কিন্তু ফ্রি ফর পাবলিক, আর এখানে অনেক মানুষজন এসে যায়। প্রত্যেক দিন রাত 8টার সময় শুরু হয় এই শোটা, সুপার ট্রি গ্রোভে একটা লাইট শো। আসুন দেখি। ব্যাস, আজকের এই দিনটা Singapore এ আমাদের এমনি করেই কাটলো। আচ্ছা, তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আর খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care of yourself, নিজেকে সুস্থ রাখবেন আর খুব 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 ভালো থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। টাটা।